وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. ইজতেমাউল ওয়াইজিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চকে আলোকিত করেছেন জাতির রাহবার উলামায়ে কেরাম, আমার প্রাণপ্রিয় দ্বীন দরদি মুসলমান ভাইয়েরা, আমি শুরুতেই অত্যন্ত হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আমরা সারা জীবন শুনেছি হুজুররা শুধু ওয়াজ করে, কিন্তু হুজুররা ওই ওয়াজের আয়োজন করে, এটা বাহু বলেন এটা প্রথম। কেন যে হুজুররা, এই যে যারা আয়োজন করেছেন সবাই বক্তা, এজন্য ইজতেমাউল ওয়াইজিন বলা হয়েছে যে তারা যারা বক্তা ওয়াজ করেন তারাই আয়োজন করেছেন। এটা আমার জন্য, আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। তো এই জন্য তাদেরকে আমি, তারা যেহেতু প্রথম সম্মেলন করছেন, আমি তাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি কথা দীর্ঘায়িত করতে যাই না, শুধুমাত্র একটি কথা বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন পৃথিবীতে তার খলিফা হিসাবে, তার প্রতিনিধিত্ব আদায় করার জন্যই পৃথিবীতে পাঠিয়েছেন। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে পাঠিয়েছেন এই পৃথিবীতে তার ওয়াহদানিয়ত, তার প্রতিনিধিত্ব করার জন্য, এজন্য আমাদের দায়িত্ব হচ্ছে, তিনি একখানা কিতাব দিয়েছেন, রসুল দিয়েছেন। তা আমাদের মুক্তির পথ দুটা, হেদায়েতের পথ দুটা। একটা হলো যুগে যুগে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন এবং কিতাব পাঠিয়েছেন। তো যেহেতু আমরা এই পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে এসেছি, এই কোরআনকে, প্রতিনিধির দায়িত্ব হচ্ছে আল কোরআনকে মানুষের জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করা। তো আল্লাহ তাআলা বলছেন যে আমরা যারা পৃথিবীতে মানুষ এসেছি, আমরা আমাদের জীবন কিভাবে পরিচালনা করব, আমাদের দায়িত্ব হচ্ছে যে আমাদের জীবনের সকল ক্ষেত্রে কোরআনকে অনুসরণ করা। কিন্তু আমরা দেখতে পাই, আমরা 95 ভাগ এই মুসলমানের দেশে যে আমরা যখন একটা বিচার চাই, তখন বিচারটা আমরা কোরআনের আইন অনুযায়ী পাই কিনা? পাই না। আমাদের রাষ্ট্রে ইসলাম নাই, আমাদের বিচারালয়ে কোরআনের আইন নাই। এজন্য আমরা শরিয়া অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী আমরা বিচার পাই না। তো আমরা যারা আছি, আমরা কি কোরআনের আইন অনুযায়ী বিচার পেতে চাই কিনা? এই দেশকে ইসলামের দেশ দেখতে চাই কিনা? এই দেশটা কোরআন অনুযায়ী সংস্কার হোক, এটা চাই কিনা? সংস্কারের কত কিছু চলছে আজকে, কিন্তু আমরা চাই, যেহেতু আগস্ট বিপ্লবের পরে প্রতিটি মানুষের অন্তরে ইসলামী আন্দোলন, ইসলামিক জাগরণের প্রেরণা জুগিয়েছে, এজন্য আমরা চাই এই সংস্কার কোরআনের আলোকে সংস্কার হোক, চাই কিনা? ইনশাআল্লাহ কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের জীবনকে আল্লাহর হস্তে বিসর্জন দিতে রাজি আছি কিনা? ইনশাআল্লাহ আগামী দিন হবে ইসলামের, আগামী দিন হবে ইসলামী জাগরণের, আগামী দিন হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি ইসলামী রাষ্ট্র গঠনের। আমরা সকলে একসাথে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনের সকল আন্দোলনে আপনাদের সে পাশে পাবো, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।